চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু উজ্জ্বল কিংবদন্তি নাম। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতাজি এমন এক উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই মহাসংগ্রামে নির্দ্বিধায় নিজের জীবন উৎসর্গ করেছেন। ভারতের স্বাধীনতা আন্দোলনে তিনি সংগ্রাম ও ত্যাগের মূর্ত প্রতীক। নেতাজির ১২৮তম জন্মবার্ষিকীতে ক্যামেরা চলছে বিশেষ শ্রদ্ধাঞ্জলি।
সুভাষচন্দ্রের পূর্বপুরুষ বোস পরিবার ছিলেন বাংলার অন্যতম অভিজাত পরিবার। বাংলার সুলতান হোসেন শাহের অর্থসচিব ও নৌসেনাধ্যক্ষ ছিলেন গোপীনাথ বোস, যিনি তাঁর কর্মকুশলতার জন্য পুরন্দর খান উপাধি পান। পুরন্দরের বংশধররা আশ্রয় নেন কোদালিয়া গ্রামে। এই গ্রামেই রয়েছে নেতাজির পিতামহ হরনাথ বোসের ভিটা, রয়েছে বোসেদের শতাব্দী প্রাচীন দুর্গা দালান। পারিবারিক পুজোতে নেতাজি আসতেন প্রতি বছর। ২০০ বছরের পুরনো ভিটাতে সম্প্রতি সংস্কার হয়েছে। দোতলার একটি ঘরে থাকতেন তিনি। নেতাজির ঘরের বিছানা আর তাঁর পরিবারের ব্যবহৃত আসবাবপত্র অনেক পুরনো ইতিহাসের সাক্ষী। ১৮৮৫ সালে জানকীনাথ বোস ভাগ্যান্বেষণে কটকে এসে আইন ব্যবসা শুরু করেন। ১৮৯৭ সালের ২৩শে জানুয়ারি প্রভাবতী দেবী এবং জানকীনাথ বোসের নবম সন্তান সুভাষের জন্ম হয়। ছোটবেলাটা কটকেই কেটেছিল তাঁর। ব্যাপটিস্ট মিশন স্কুলে আর পাঁচজনের মতোই সম্পূর্ণ বিলিতি কায়দায় পড়াশোনা শুরু করেন, কিন্তু কম বয়সেই অনুভব করেন ব্যক্তিজীবন আর সমাজ জীবনের ফারাকটা।
স্কুলে অ্যাংলো ইন্ডিয়ান সহপাঠীদের থেকে যে তাদের আলাদা চোখে দেখা হয়, সেটা বুঝতে দেরি হয়নি ছোট্ট সুভাষের। ১৯০৯ সালে তিনি ভর্তি হলেন রেভেনশ কলেজিয়েট স্কুলে। প্রধান শিক্ষক বেণী মাধব দাসের আদর্শ তাঁর মনে দারুণ প্রভাব ফেলেছিল। বয়ঃসন্ধির সুভাষ ওয়ার্ডসওয়ার্থ কিংবা কালিদাসের কাব্যের মধ্যে প্রকৃতি প্রেমের সন্ধান করছিলেন, কিন্তু কিছুতেই তৃপ্ত হতে পারছিলেন না। হঠাৎ একদিন হাতে পেলেন স্বামী বিবেকানন্দের রচনা। তিনি অনুভব করলেন এত দিন ধরে যা খুঁজছেন তা পেয়ে গিয়েছেন। স্বামীজির আদর্শে সেই প্রথম অভিষেক হল তরুণ সুভাষের। তখন তিনি হতে চান সর্বত্যাগী সন্ন্যাসী। ১৯১৩ সালে ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। বিপ্লবী আন্দোলন তখন বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ। পূর্ণ স্বাধীনতা না ব্রিটিশদের অধীনে থেকে স্বায়ত্তশাসন, এ প্রশ্ন জেগেছে সুভাষের মনেও। এ সময় অধ্যাপক ওটেন সাহেবের ভারতীয় ছাত্রদের উপর বৈষম্যপূর্ণ আচরণের প্রতিবাদে ধর্মঘট ও ক্লাস বয়কট করে ছাত্ররা। তাদের নেতা সুভাষ। এই ঘটনা বাংলায় ব্যাপক আলোড়ন ফেলে। ব্রিটিশদের বসানো তদন্ত কমিটির রিপোর্ট সুভাষের বিপক্ষে যায়। ফলস্বরূপ প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করা হয় তাঁকে। ১৯১৯ সালের সেপ্টেম্বর মাসে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ভারত ছাড়েন সুভাষ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর ভারতের রাজনীতি তখন উত্তাল। সেই সময় সুভাষ ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান পেলেন। কিন্তু স্বামীজির আদর্শে দীক্ষিত সুভাষের জীবন কি মোটা মাইনের গদিতে বসে কাটিয়ে দেওয়ার জন্য? দেশবন্ধু চিত্তরঞ্জন তখন আইন পেশা ছেড়ে দেশের কাজে সম্পূর্ণরূপে নিজেকে যুক্ত করেছেন। কেমব্রিজ থেকে তাকে চিঠি পাঠালেন সুভাষ। চিঠির প্রতিটি ছত্রে দেশের জন্য কাজ করার আকুল আকাঙ্ক্ষা। ১৯২১ সালে বিলেত ফেরত সুভাষ দেশবন্ধুর সঙ্গে আলোচনা করে বুঝলেন তার রাজনৈতিক গুরুকে সামনে পেয়ে গিয়েছেন তিনি। শুরু হল তার সক্রিয় রাজনীতিতে পথ চলা।
Our struggle is no doubt a non-violent struggle. But even A non-violent struggle demands an army, an organization, and a machinery.
Subhash Chandra বসুকে কলকাতা পৌরসভার মুখ্য কার্যকারী আধিকারিক নিযুক্ত করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ১৯৩০ সালে মেয়র হন তিনি। খুব অল্প সময়ের জন্য এই পদে থাকলেও কলকাতার অনেক উন্নয়নমূলক কাজের কাণ্ডারি ছিলেন নেতাজি। অবৈতনিক প্রাথমিক শিক্ষা, স্বচ্ছ পানীয় জল, জল নিকাশি ব্যবস্থা, উন্নত রাস্তাসহ একগুচ্ছ প্রকল্পের রূপকার ছিলেন তিনি। শহরের আবর্জনা ফেলার জন্য ধাপার মাঠের পরিকল্পনা তাঁরই। সরকারি কর্মীদের আচরণবিধি নিয়ে তাঁর নির্দেশ এখনও পৌরসভাতে রয়েছে। এশিয়ার প্রথম municipal journal Calcutta municipal gazette তিনি বের করেছিলেন, যা আজও শহরের উন্নয়নমূলক কাজ সম্বন্ধে জানার এক আকর গ্রন্থ। নেতাজি বলেছেন, আমি কংগ্রেস ত্যাগ করিতে পারি, কিন্তু দক্ষিণ কলকাতার সেবাশ্রম ত্যাগ করিব না। এরকম দরিদ্র নারায়ণ সেবার সুযোগ কোথায় পাব? ১৯২৪ সালে সূচনা হয়েছিল আজকের দক্ষিণ কলকাতা সেবাশ্রমের। সভাপতি ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও সম্পাদক সুভাষচন্দ্র বসু।
এ বাড়ির ঠিকানা 38-2 লালা লাজপত রায় সরণি। প্রকৃত অর্থেই একটি অমৃত সদন। এ বাড়িটির পোশাকি নাম নেতাজি ভবন। জানকীনাথ বসু এই বাড়িটি তৈরি করেন 1909 সালে। এ বাড়ি থেকেই সুভাষচন্দ্র বসু প্রথম কারাবরণ করেন এবং আমাদের মধ্যে তিনি তারপর ফিরে আসেন নেতাজি রূপে। গঠিত হয় আজাদ হিন্দ বাহিনী এবং স্থাপিত হয় আজাদ হিন্দ সরকার। আপনারা জানেন যে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বেশিরভাগই ছিল কিন্তু একদম প্রথমে তারা ব্রিটিশদের জন্যই লড়াই করতেন, ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি, তাদের নিয়েই কিন্তু আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়। ভারতের এত যে শত সহস্র আমাদের শহীদ হয়েছেন, এত শত সহস্র দেশপ্রেমী দেশকে স্বাধীন করেছেন, তাদের সকলেরই কিন্তু উদ্দেশ্য ছিল দেশমাতৃকার মুক্তি।
21শে অক্টোবর 1943 Netaji Subhash Chandra Bose Anglo American ফোর্সের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করলেন, তাকে কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছিল 11টি রাষ্ট্র এবং রাষ্ট্রনায়ক। সাম্প্রতিককালে আমরা ন্যাশনাল আর্কাইভের ডকুমেন্টসে দেখতে পাচ্ছি স্বয়ং সোভিয়েত রাশিয়া পর্যন্ত এই আজাদ হিন্দ গভর্নমেন্টকে স্বীকৃতি দিয়েছিল, তবে গোপনে। এই আজাদ হিন্দ সরকারের আমরা যে ধারণা এখন যেটা আমরা আছি জানি যে সরকারের বিভিন্ন উইং থাকবে, প্রতিরক্ষা থেকে প্রোপাগান্ডা ডিপার্টমেন্ট কিংবা একটা বাল সেনা থেকে ঝাঁসি রেজিমেন্ট, সমস্ত কিছুই ছিল।
1944 সালের মে মাসে কক্সবাজারের কাছে মৌডাক অঞ্চলটি দখল করে আজাদ হিন্দ ফৌজ। আরও দুটি ব্যাটালিয়ন দখল করে নেয় ফালাম ও হাকা অঞ্চল দুটি। তারপর তারা এগোতে থাকে কোহিমার দিকে। সাঁড়াশি আক্রমণ চালিয়ে আজাদ হিন্দ বাহিনী পৌঁছে গিয়েছিল ইম্ফলের 10 মাইলের মধ্যে, দখল করে নিয়েছিল পালেল বিমানবন্দরটি। অপ্রতুল যোগাযোগ ও রেশন ব্যবস্থা সত্ত্বেও শুধু বার্মা অঞ্চলেই 3000 মাইল মার্চ করে এগিয়েছিল এই বাহিনী। কয়েকটি ক্ষেত্রে ফৌজের বীরত্বে ব্রিটিশ সৈন্যরা দিশেহারা হয়ে রণে ভঙ্গ দিয়েছিল। কিন্তু অসময়ের বৃষ্টি, জাপানি ফৌজের রণাঙ্গন ত্যাগ, বার্মা ফ্রন্টে আমেরিকান ও ব্রিটিশ বাহিনীর জোরদার প্রতি আক্রমণে আজাদ হিন্দ পিছু হটতে বাধ্য হয়। 1945 সালের মে মাসেই ব্রিটিশরা আবার রেঙ্গুন দখল করে নেয় এবং আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা আত্মসমর্পণ করে। সুভাষচন্দ্র এবং আজাদ হিন্দ ফৌজের লড়াই প্রবল আলোড়ন ফেলেছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে। ফৌজের সেনানীদের মুক্তির দাবিতে শুরু হয় প্রবল গণবিক্ষোভ। শুধুমাত্র শহর কলকাতাতেই পুলিশ ও মিলিটারির গুলিতে নিহত হয়েছিলেন 43 জন। আন্দোলন ছড়িয়ে পড়েছিল সারা ভারতেই। আজাদ হিন্দ বাহিনীর লড়াইয়ে উদ্বুদ্ধ হয়ে ঘটে নৌ বিদ্রোহ, সশস্ত্র বাহিনীর বিদ্রোহ। ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির আনুগত্যে ভাঙন ধরে যায় আজাদ হিন্দ ফৌজের এই বীরত্বে।
जय हिंद का नारा गूंज उठा, हाथों में तिरंगा थाम लिया। जय हिंद का नारा गूंज उठा, हाथों में तिरंगा थाम लिया। जय हिंद भाइयों, कहो जय हिंद।
Camera Cholchhe.
চিত্রশিল্পী দীপঙ্কর মানির একক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় চিত্রকূট আর্ট গ্যালারিতে।
জীবচক্র শীর্ষক এই চিত্র প্রদর্শনীতে ভারতীয় ও পাশ্চাত্যের মেলবন্ধনে আঁকা প্রায় ৩০টি ছবি স্থান পেয়েছে। সবই মূলত ভারতীয় দেবদেবীর ছবি। ড্রাই ওয়াটার কালার ব্রাশ ও ইঙ্কের ব্যবহারে আঁকা ছবিগুলিতে শিল্পকলা, দর্শন ও বিজ্ঞান মিলেমিশে গেছে। তাঁর এই চিত্রকর্ম সম্পর্কে চিত্রশিল্পী দীপঙ্কর মানি জানান,
আমি স্বামী বিবেকানন্দের বেদান্ত চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত হয়ে বেদান্ত লিটারেচার থেকে আমি আমার পুরো সিরিজটার নাম দিয়েছি জীবচক্র। এই স্বামীজির যে বেদান্ত লিটারেচার, এখান থেকে ভারত আমাদের যে সিম্বলিজম, যে স্বস্তিকা, চক্র, এই সমস্ত জিনিস এবং ভারতীয় দেবদেবী, এই জিনিসগুলো আমার ছবিতে আমি শিল্পকলা, দর্শন এবং বিজ্ঞানের মাধ্যমে একীভূত করার চেষ্টা করেছি। আমরা যে ছোটোবেলায় আমাদের যে মা বাবারা, তারা মায়েরা, তারা যে আলপনা দিত, সেখান থেকেও আমি ভীষণভাবে প্রভাবিত হই যে কত সহজে বিভিন্ন জিনিস আঁকা যায় এবং বিভিন্ন পটচিত্র এবং ভারতের যে অজন্তা গুহা চিত্র, সেসব থেকেই প্রভাবিত হয়ে আমি শিল্পকলা, দর্শন এবং বিজ্ঞান এবং ভারতীয় মন্ত্র, তন্ত্র, সিম্বলিজম, এই সমস্ত একীভূত করে আমি আমার পেন্টিংয়ের একক চিত্র প্রদর্শনীর আয়োজন করেছি স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে উৎসর্গ করে।
Camera Cholche।